টিকিট পরীক্ষক মহিলা রেলযাত্রীর কাছে টিকিট দেখতে চাইলেই এদিন বিপদ হয়ে দাঁড়ায়। অন্যান্য দিনের মতোই শনিবার সকালে শিয়ালদাহ দক্ষিণ শাখার বারুইপুর জংশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ বারুইপুর লোকাল। আর সেই লোকাল ট্রেনে লেডিস কম্পার্টমেন্টের টিকিট চেক করতে যান মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। অভিযুক্ত মহিলা রেলযাত্রী ও তার আরও এক সঙ্গী সেই সময় লেডিস কম্পার্টমেন্টে বসে ঘুগনি খাচ্ছিল। পাশ থেকে কিছু মহিলা রেলযাত্রী অভিযোগ করেন যে এরা সুভাষগ্রাম স্টেশন থেকে সিট দখল করে বসে আসছে। সেই সময় টিকিট পরীক্ষক ওই মহিলার কাছে টিকিট দেখতে চাইলেই আচমকাই গরম ঘুগনি তার চোখে মুখে ছুঁড়ে মারে। রীতিমতো ভয়ে ও কষ্টে আর্তনাদ করে ওঠে, চোখ মুখ বীভৎস জ্বালা দিতে থাকে। ওই অবস্থাতেই কোনোভাবে চোখ মুখ মুছে ওই অভিযুক্ত মহিলা রেলযাত্রীকে সঙ্গে নিয়ে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামালেই আরপিএফ জওয়ান ঘটনাস্থলে চলে আসেন। অভিযুক্ত মহিলা রেলযাত্রীর নাম জানা গিয়েছে সাইদা বিবি, বাড়ি সুভাষগ্রাম এলাকা। অবশেষে মহিলা রেলযাত্রী সাইদা বিবি স্বীকার করেন যে তিনি ভুল করে ফেলেছেন, আর কোনোদিন এমন হবে না। যদিও মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী অভিযুক্ত মহিলা রেলযাত্রীর শাস্তির দাবি জানিয়েছেন।